আদিবাসী পশ্চিমে পিটিয়ে উত্তরপ্রদেশের সংবাদ মসজিদে সার্ভে নামে মুসলমানদেরকে খুন করলো, এই নিয়ে রাজনীতি বা অর্থনীতির মানে তারা দুটো দলই ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে।
বলছে আয় না।
কেন্দ্র সরকার চাকরি
সামন ভিডিও চলে লাইভ এইটা নিয়ে তুলে নে।
এখনো সময় এসেছে,
শুনে যায়।
দাঁড়িয়ে বলতে হবে, মানুষের জন্য কথা বলতে হবে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে। আমি নওশাদ সিদ্দিকী, আর বিশ্বনেতা ভাইরা একবার কেন 100 বার জেলে যেতে প্রস্তুত আছে। দলিত আদিবাসী নির্বিশেষে পিছিয়ে বর্গের মানুষ সহ মুসলমান জেলে যেতে প্রস্তুত আছি আমরা।
মানে ইয়ে কর দিকে লড়াই কর দিকে, দেশ বাঁচার দিকে, তার কাছে নিয়ে এই মিনার দিকে।
বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদেরকে বলবো, আমার বোন, আমার বাড়ির মেয়ে তিলোত্তমার কথা শুনলে হবে না। আজকে তিলোত্তমা যে সন্ধ্যায় রায়কে দোষী করছে, আমি আশা করবো তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে আছি তো নাকি ভাই? কারা কারা আছে হাত তুলুন, তিলোত্তমার পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলুন।
আতল আতল
তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলোত্তমার পরিবার যতক্ষণ না ন্যায় পাচ্ছে আমরা তিলোত্তমার পরিবারের সাথে লড়ে যাবো। আজকে বিচার ব্যবস্থা এভিডেন্সের উপরে চলে, যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার, সেই অপদার্থ ব্যর্থ সিবিআই তৃণমূলের বিজেপির যোগসাজশে আমার তিলোত্তমাকে জানা দোষী অনেককে লুকিয়ে দিয়েছে, এদেরকে আমরা ছাড়বো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেবো।
কি করেছে না করেছে নে ছজনে দেখতে হবে দেখেছিস?
ধন্যবাদ। আজকে আমরা ওয়াকাফ নিয়ে হচ্ছে, আমি একটা প্রশ্ন তুলে ওয়াকাফে ছেড়ে দেবো। ওয়াকাফ বোর্ডকে আমরা আরটিআই করে জানতে চেয়েছিলাম, তা উত্তর দিয়েছে এক বছরের ওয়াকাফ বোর্ডের ইনকাম কত, সেখানে দেখতে পাচ্ছি 1 কোটি টাকার নিচে। আর অপরদিকে আমরা কি দেখছি, রাজ্য সরকার বলছে ইমাম ভাতা নাকি ওয়াকাফ বোর্ডের মাধ্যমে দেওয়া হয়, প্রায় 43,000 ইমাম মসজিদকে ভাতা দেওয়া হয়, প্রায় 150 কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয়। আর ইনকাম বলছে 1 কোটি টাকা। তাহলে আপনারা বলুন, তাহলে বাকি 150 কোটি টাকা কোথা থেকে আসলো, সেটাও আমাদের জানতে হবে। আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রশাসনের কর্তাদের বলবো, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ আইএসপি নেতৃত্বরা, শুভাকাঙ্ক্ষীরা, প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। 2026 সালে আমরা ব্রিগেডে আসছি, আমাদের ব্রিগেডে দেখা হবে। ধন্যবাদ। জিন্দাবাদ।
লাইক কমেন্ট করো সবাই।
ধন্যবাদ।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি।
ইনকলাব, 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 আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। মেহনতি মানুষের লড়াই চলছে, গরিব মানুষের লড়াই চলছে, চলছে।
সামনের ক্যামেরা নিয়ে আয়, আমার কাছে
ঘাটে ঘাটে, পাড়ার মোড়ে, বাস স্ট্যান্ডে, শহীদ মিনারে, রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে, আমাদের মনে।
চলে গেছে।
আছে, তাই ওই রোডটাকে একটু অ্যাভয়েড করে আপনারা যে বাম দিক আছে, শহীদ মিনার আমাদের স্টেজের বাম দিকের যে গেটটা রয়েছে মেন গেট, সেই গেট দিয়ে একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলের কাছে আমাদের অনুরোধ, খুব সুস্থভাবে যে প্রোগ্রাম আমরা সমাপ্ত করতে পেরেছি এখনো পর্যন্ত, তার জন্য সকলকে কৃতজ্ঞতা জানাই। আপনারা
ওই সব বেইমানদের কথা হচ্ছে ওখানে। বলি বেইমানরা কোনো জায়গা হবে না। ছোট্ট বেইমানিকে মোট পাতে নিয়ে ভাঙাবো আগে লোকের কি বেইমানের কোনো পথ নেই। চারজন হয়ে গেছে। থাক ওখানে।
হেভি হচ্ছে। 100, 500, 1000 মানুষ দেখবে, তারপরে তো 1 ঘন্টা দেখলি ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, 100 মানুষ একভাবে 1 ঘন্টা দেখলি। আর কেউ নিতে বাদ দে, ছেড়ে দে। ISP Bangla.
বন্ধ করতে পারে। এই এত লোক রয়েছে, কত
গাড়ি।
আগে পারো, একসাথে পারো, একসাথে পারো।
চল চল
দাঁড়ালে হবে না তো, এই যাচ্ছি রাস্তা দাও নাকি? হে পানি পানি,
পিঠে দুধ না ধরে একদম তোর কোনো ভাতার মাতার পারবে না।
সেই ধুলো উঠতেছে বাড়ি হচ্ছে এটি।
আমরা অন্য সাইড চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক যাচ্ছে, ওই সাইড। এই এখান থেকে কতটা হাঁটতে হবে জানিস তোমার গা?
এইটাতে ঢুকে যাবে।
এটা অনেক হেঁটে যাচ্ছে হবে।
এই তো ইটনের মাঠ।